আসসালামু আলাইকুম। বয়স্ক বিধবা প্রতিবন্ধী এবং মাতৃকালীন ভাতার যা পান তাদের সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আপনাদের বয়স্ক বিধবা মাতৃকালীন ভাতা কবে দেবে এবং এই নিয়ে একটা গুরুত্বপূর্ণ এ পর্যন্ত একটা বৈঠক চলছে, সে বৈঠকে কি বলা হয়েছে এই সম্পর্কে আপনারা জানতে পারবেন। প্রথমে আসি যে আপনারা ইতিমধ্যে জানেন, আপনারা হচ্ছে বয়স্ক বিধবা মাতৃকালীন বা প্রতিবন্ধী যারা ভাতা পান তারা হচ্ছে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে মূলত ভাতা পাওয়ার কথা, কিন্তু এ পর্যন্ত সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তারা ভাতার টাকা এ পর্যন্ত দেয়নি। এবং অনেকে বলছে যে পাঁচই অক্টোবর অর্থাৎ রবিবারের মধ্যে আপনারা সকল টাকা পেয়ে যাবেন, কিন্তু এ পর্যন্ত টাকা টাকার কার্যক্রম কোনো ধরনের শুরু হয়নি। তাহলে কবে দিবে এই সম্পর্কে আমি একটা আপনাদের বার্তা দেব। কিছুক্ষণ আগে সমাজসেবা নিরাপত্তা এবং সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা নিয়ে একটা মিটিং আয়োজিত করা হয়। এই কমিটিতে বলা হয় যে ভাতার টাকা বাড়ানো এবং হচ্ছে কবে ভাতার টাকা দিবে জুলাই টু সেপ্টেম্বরের কিস্তিতে, এবং যারা হচ্ছে কোরবানি আইনের টাকা যারা পেয়েছেন তারা কবে আবার টাকা পাবেন সেই সম্পর্কিত। এখানে দুটি বিষয় এখানে নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথম হচ্ছে যে আপনাদের ভাতার টাকা জানেন গত বছরের তুলনায় আগের কিস্তির তুলনায় এবার হচ্ছে কিছুটা পরিমাণ ভাতার টাকা বাড়ানো হবে, এবং দুই নম্বর হচ্ছে আপনাদের ভাতার টাকা মূলত কবে দেবে এই জুলাই টু সেপ্টেম্বরের যে কিস্তিতে। এখানে কমিটিতে প্রথম কিছু বলা হয়েছে, আমি এখানে ধারণা দিলে আপনারা বুঝতে পারবেন। এখানে প্রথম বলা হয়েছে যে একশো টাকা থেকে দুশো টাকা পর্যন্ত হতে পারে, অর্থাৎ ভাতার টাকা মানে বিভিন্ন আপনারা জানেন ছয় খাতে ভাতার টাকা মূলত দেয়, মূলত মাতৃকালীন যারা মাতৃকালীন বয়স্ক বিধবা প্রতিবন্ধী সহ আরো বেশ কিছু ভাতার টাকা মিলে মূলত ছয় ধরনের মূলত ভাতার টাকা মূলত এখানে সংযুক্ত হয়। এই হিসাবে আপনাদের যে প্রতিটি ভাতার টাকা মূলত একশো টাকা করে দুশো টাকা হতে পারে, এবং এই যে ভাতার টাকাগুলো মূলত যে দেবে তা ছয়টি নগদ কর্মসূচির মাধ্যমে হবে এবং বাড়ানো হবে, এবং এখানে কয়টি মূলত হচ্ছে এই নয় সদস্যের কমিটি এখানে গঠন করা হবে। এখানে মূলত এই যে ভাতার টাকা বাড়ানোর জন্য এবং তারিখ জানানোর জন্য মূলত কত ছয় সদস্যের একটা কমিটি গঠন করা হয়েছে এখানে। এই এই হচ্ছে মূলত এক নম্বর পয়েন্ট। এখন দুই নম্বর পয়েন্ট হচ্ছে কত তারিখে মূলত ভাতার টাকা দেবে। এটি জানার আগে আপনার একটা ছোট একটা বিষয় ধারণা দেই। আপনারা ইতিপূর্বে আপনাদের যদি মেসেজ অপশনে যদি পান, যারা ভাতার টাকা মূলত পান তা দেখা যাচ্ছে এই ধরনের একটা মেসেজ পেয়েছেন কিনা আপনি একটু কমেন্টে বলবেন যে আগামী পনেরো অক্টোবরের মধ্যে জাতীয় বেতন কমিশন অফসাইডে মূলত এটি প্রকাশ করা হবে। আপনারা এই ধরনের একটা মেসেজ পেয়েছেন কিনা। এমনকি আরেকটা মেসেজ আপনারা দেখাই, আপনাদের যারা নগদ অ্যাকাউন্ট আছে আর যারা হচ্ছে আপনারা ব্যাংকে অ্যাকাউন্টে যারা টাকা পান, মূলত যাদের নগদ অ্যাকাউন্ট আছে তারা মূলত দেখেন এই ধরনের নোটিফিকেশন পেয়েছেন কিনা। এই নোটিফিকেশন বলা হয়েছে নগদের পিন বা ওটিপি কাউকে দেবেন না। আপনারা এই ধরনের হচ্ছে নোটিফিকেশন বা এই ধরনের হচ্ছে মেসেজ আপনারা পেয়েছেন কিনা আপনি তো কমেন্টে জানাবেন, তা আমি বিষয়টা আর একটু পরবর্তী সময় বিস্তারিত বলবো। এখন দেখেন এখানে কি বলছে যে আপনাদের এখানে অ্যাকাউন্ট লক করে কেউ নগদ পিন বা কেউ যেন শেয়ার করতে না পারে, এ ধরনের কথা কথা বলেছে আপনাদের এখানে। এখন আসি হচ্ছে মূলত এখন আসল পয়েন্ট আছে হচ্ছে কবে মূলত ভাতা টাকা মূলত দেবে। আপনারা ইতিপূর্বে যে একটি পেজটা দিয়েছেন এটা হচ্ছে আপনার তৃতীয় পাতা, একটা নিউজ পেপারের তৃতীয় পাতা, মানে ওখানে সারাংশ সামান্যটুকু দিয়েছে, এখানে বেশিতে পরিমাণ দিয়েছেন। এখানে আপনারা দেখেন বেশ কিছু জিনিস বলেছে আপনাদের বাস্তব যত সমাজ কল্যাণ অধিদপ্তর কয়টি, মূলত চারটি, বয়স্ক ভাতা, তারপর হচ্ছে বিধবা, বিধবা, আর একটা হচ্ছে কি প্রতিবন্ধী এবং উপবৃত্তি সহ মহিলা ও শিশু কল্যাণ, মানে এই সহ মূলত ছয়টি ভাতা মূলত যে এখানে আপনাদের দেবে যারা এই ভাতাগুলো যারা পান। এখন মূলত এখান থেকে দেখেন আপনাদের আরেকটি কিছু কথা বলা হয়েছে যে আপনাদের জানেন হচ্ছে মূলত যে একই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ যারা হচ্ছে অর্ধ বছরের মধ্যে, অর্থাৎ কত মূলত একই সেপ্টেম্বর মানে দুই হাজার চব্বিশ সাল থেকে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রতিবেদন জমা দিতে হবে। অর্থাৎ আপনাদের দেখেন এখানে কি বলছে যে তিরিশে সেপ্টেম্বর যারা হচ্ছে জুলাই টু সেপ্টেম্বরে যে কিস্তির টাকা মূলত পাবেন সেই কিস্তির টাকা মূলত তিরিশে সেপ্টেম্বরের মধ্যে মূলত একটি জমা দেওয়ার কথা বলা হয়েছে। যাদের হচ্ছে নতুন যেহেতু ভাতার টাকা মূলত বৃদ্ধি করা হয়েছে সেই অনুসারে দেওয়া হবে। এবং আরেকটা কথা বলা হয়েছে রিপোর্ট গতকাল রিপোর্ট দেওয়া শুরু হয়েছে এবং যা চলবে আগামী সতেরো অক্টোবর পর্যন্ত। তার মানে আপনাদের এই ভিডিওটা মূলত আমি পরে করতেছি, তিরিশে সেপ্টেম্বরের মধ্যে জমা দেওয়ার কথা বলা হয়েছিল। এখন যেহেতু আপনার পাঁচই অক্টোবরের পরে যেহেতু আমার ভিডিওটা, তার জন্য এখান থেকে দেখেন সাতাইশ সতেরো অক্টোবর পর্যন্ত মূলত এই রিপোর্টটা চলবে। তখন আপনারা বুঝতে পারছেন যে সতেরোই অক্টোবর পর্যন্ত সকল কার্যক্রম যারা ইউনিয়ন পর্যায়ে, যারা
হচ্ছে বিভাগ উপজেলা পর্যায়ে যারা আছে সকল হচ্ছে যা অনেক ভাতা যা বয়স্ক ভাতা যা আছে যারা হচ্ছে পর্য আলোচনা করে তারা হচ্ছে কি করবে, এই বিভিন্ন ভাতার টাকা মূলত কিছুটা পরিমাণ অ্যাড এবং বাদ দিয়ে তারা হচ্ছে মূলত বিশে অক্টোবরের পর থেকে মূলত ভাতার টাকা মূলত দেওয়া শুরু করবে। এখানে তাদের কথা বলছে ষোলো অক্টোবর পর্যন্ত যেহেতু চলবে তারপরের থেকে মূলত ভাতার টাকা মূলত দেওয়া শুরু হবে। এই ছিল মূলত হচ্ছে ভাতার টাকা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট ভিডিও। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে এবং আপনাদের যদি কোনো এক ধরনের প্রশ্ন থাকে তাহলে কমেন্টটা জানাবেন, এবং আপনাদের কাছে নগদ এবং আপনাদের নগদ থেকে এবং যাদের নগদ খোলা আছে তাদের নগদ থেকে কোনো মেসেজ এসেছে কিনা, এবং যাদের হচ্ছে ভাতার টাকা মূলত পান তাদের কোনো মেসেজ এসেছে কিনা তা আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য।